আসলে ছোটবেলা থেকে খুব কষ্ট করেছি তো, তাই চোখে জল চলে এলো। একটা মেয়ের পক্ষে স্বামীও সেরকম কিছু করে না, ছোটবেলা থেকে আমার বাবাও ছিল না।
কোনো কষ্ট করতে হয়, এত আইটেম তো সকালবেলা বানাতে।
হ্যাঁ, এখনও কষ্ট করতে হয়। জার্নিটা প্রথমত আমার ফার্স্ট খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়। আমার হাজব্যান্ড সেরকম কিছু কাজ করতেন না। তারপরে আমি আটা, ময়দা, চিনি, ডালডা, মশলার হোলসেলার ছিলাম। তারপরে আস্তে আস্তে সেই ব্যবসাটাকে ওইভাবে প্রতিষ্ঠিত করতে পারলাম না। করার পর দেন এই যে দোকানটা আমি এখন চালাচ্ছি, এই দোকানে প্রথম আমি আগে মাল দিতাম। মানে ওনার যে মালিক এই দোকানের, সে আগে এটা হোটেল ছিল, food কন্টেনার হোটেল ছিল। তারপর সে যখন অসুস্থ হয়ে যান তখন সে দোকানের চাবিটা আমাকে হ্যান্ড ওভার করেন। তারপরেই সেই জার্নি আস্তে আস্তে শুরু হয়। এখানে প্রায় 7-8 বছর করার পরে রথতলা রাইজের সামনেও আমার আরেকটা হোটেল আছে। ওখান থেকে দেন আমি বনগুলিতেও আরেকটা হোটেল করি। তারপরে সল্টলেক আজকাল ভবনটাও আমি চালাই। তারপর লকডাউনের পর সবাই যেরকম বিধ্বস্ত, আমিও সেম সেম বিধ্বস্ত হই। হওয়ার পরে আবার সেই পুরোনো জায়গায় ফিরে আসি। তা কাস্টমার।